পর থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলি সরকার ক্ষমতায় এসেছেন তারা বাংলাদেশটাকে মূলত লুটে পুটে ধ্বংস করে দিয়ে গেছেন। আমি কি অসত্য বললাম? না। আর এগুলি আমার কথা নয়, এগুলি পত্রপত্রিকার কথা, এগুলি সরকারি তদন্ত সংস্থার কথা, এটি বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের কথা। এই সমস্ত নেতা নেত্রীরা যাদেরকে আমরা বারবার বিশ্বাস করে ক্ষমতায় বসিয়েছিলাম, তারা আমাদের স্বপ্নের সঙ্গে, আমাদের বিশ্বাসের সঙ্গে, আমাদের আস্থার সঙ্গে প্রতারণা করেছে আমাদের দেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য। কিন্তু দুর্ভাগ্য, দেশের মানুষের উন্নয়ন হয়নি, দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন হয়নি, কিন্তু আমাদের ওই সব নেতা নেত্রী এবং তাদের কর্মীদের পকেটের উন্নয়ন ঠিকই হয়েছে। বাংলাদেশে বড় বড় মেগা প্রজেক্ট হতে আমরা দেখেছি। প্রত্যেকটি মেগা প্রজেক্ট গ্রহণের পিছনে ছিল দুর্নীতির বিশাল ইতিহাস। তারা বড় বড় প্রজেক্ট নিত বড় বড় চুরি করার জন্য। দেশের উন্নয়নের জন্য মূলত তাদের অবদান তেমন কিছুই ছিল না। তাহলে এই যে দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আমাদের এই যে দেশটার উন্নয়ন হয়নি, পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারিনি, এটার জন্য দোষটি কার? দেশের জনগণের? দেশের মানুষের অর্থ নেই সেটা, বাংলাদেশ গরিব সেটা, এর কোনোটাই নয়। কারণ বাংলাদেশটা প্রকৃত অর্থে গরিব দেশ নয়, বরং ওই সব দুর্নীতিবাজ নেতা নেত্রীরা বাংলাদেশকে তথাকথিত গরিব বানিয়ে সাজিয়ে রেখেছে। কেন? কারণ হলো বিদেশি দাতা সংস্থার কাছ থেকে যাতে করে দানের টাকা, ভিক্ষার টাকা আনা যায়, আর ভিক্ষার টাকা এনে বাংলাদেশের উন্নয়ন খাতে ব্যয় খুব কমই হয়েছে, বরং তাদের পকেটে খুব বেশি ঢুকেছে। এজন্য পরিকল্পিতভাবে বাংলাদেশকে তারা গরিব বানিয়ে রেখেছে। সম্মানিত ভাইরা, আমাদের দেশে টাকা হয়েছিল সাত লক্ষ হাজার কোটি টাকা। তাহলে এই টাকার মধ্যে আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছিল? খুব সামান্য কিছু, টু অথবা থ্রি পার্সেন্ট। কেন? কারণ জনগণ যদি জনগণ যদি শিক্ষিত হয়ে যায়, জনগণ যদি সচেতন হয়ে যায়, তাহলে এই সমস্ত চোরেরা মানুষকে প্রতারণা করে আর ক্ষমতায় বসতে পারবে না। এজন্য তারা জনগণকে শিক্ষিত হতে দিতে চায় না। আমাদের দেশে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান নেই। আমাদের শিক্ষিত তরুণ যুবকেরা, তরুণ যুবতীরা, তারা পড়াশোনা শেষ করে একটা ভালো চাকরি পায় না, সে নিজে একটা দক্ষ জনশক্তি হিসেবে নিজেকে তৈরি করতে পারে না, কারণ শিক্ষা ব্যবস্থায় তাকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলার কোনো বিষয় নেই। আমাদের এই সমস্ত ছেলেরা যখন বিদেশে যায়, তাদের অদক্ষতার কারণে দু মাস পাঁচ মাস পরে তাদেরকে আবার দেশে পাঠিয়ে দেয়। অথচ যাওয়ার সময় কিন্তু তাদেরকে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে যেতে হয়। কারো কারো জমি বিক্রি করেন, কেউ ধানি জমি বিক্রি করেন, কেউ ঘরের ওই গোয়ালের গরুটাও বিক্রি করে দেন তার সন্তানটাকে বিদেশে পাঠানোর জন্য। কিন্তু সেই সন্তানটা খালি হাতে আবার ফেরত আসে। কেন? কারণ সে দক্ষ জনশক্তি নয়। তাহলে এই দক্ষ জনশক্তি করার জন্য অতীতের সরকারেরা কি ব্যবস্থা গ্রহণ করেছিল? কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। আমরা এবার ঘোষণা করেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এবার রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, ইনশাআল্লাহ আমাদের এই তরুণ যুবকদেরকে আমরা দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলব, যাতে করে তারা দেশের ভিতরে যেমন চাকরি পাবে, ইচ্ছে করলে বিদেশে গিয়েও প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবে এবং সেই টাকা দিয়ে বাংলাদেশে যখন তারা রেমিটেন্স পাঠাবে। আমরা বারবার প্রতারিত হয়েছি, ঠিক না? বলেন তো, নেড়ে বেলতলায় কয়বার যায়? কয়বার? আর আমরা গেছি কয়বার? বারবার। এই বারবার যাওয়ার পরও এইবার যদি যান আর বেল যদি মাথায় পড়ে, মাথা ফাটবে না? তা নই, আমাদেরকে আর প্রতারিত করা যাবে না। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব আমাদেরকে শিখিয়ে দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে বাঁচতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে এবং যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ করা ছাড়া বাংলাদেশে আমরা অন্য কোন সরকারের অন্য কোন তন্ত্র মন্ত্র কোনো কিছুই আমরা মানতে রাজি না। সম্মানিত ভাইরা, আসুন এবার বাংলাদেশটাকে আমরা গড়ে তুলি। এবার বাংলাদেশকে গড়ে তুলি। অনেক ভেদাভেদ আমাদের মধ্যে হয়েছে, রাজনীতির নামে, আদর্শের নামে আমরা অনেক মতভেদ তৈরি করেছি। আসুন এগুলি সব বন্ধ করি, আসুন বাংলাদেশটাকে গড়ে তুলি। আসুন সবাই মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলি যে বাংলাদেশে আমার সন্তান বুক ভরে নিঃশ্বাস নেবে, আমার সন্তান তার ইচ্ছা মাফিক চাকরি খুঁজে পাবে, আমার সন্তানের চাকরি নিতে এক পয়সাও ঘুষ দিতে হবে না, আমার পেনশনের টাকা তুলতে একটি টাকাও ঘুষ দিতে হবে না, আমার জন্ম নিবন্ধনের কার্ড নিতে গেলেও আমাকে একটি টাকাও ঘুষ দিতে হবে না। আসুন এমন একটা বাংলাদেশ আমরা গড়ে তুলি। এরকম বাংলাদেশ চান না? চান না? কারা কারা চান দেখি তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশ যতক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনারা প্রতারিত হতেই থাকবেন।
অনেক নেতা নেত্রীর গল্প শুনবেন, তারা আসবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনি শুনবেন, কিন্তু একবার দিন শেষে রাত শেষে বিছানায় শুয়ে নিজের বিবেককে একটু কাজে লাগাবেন যে আমরা বারবার প্রতারিত যে হয়েছি, আরো হব কিনা। এই দেশটার প্রতি যদি ভালোবাসা থাকে, এই দেশটার প্রতি যদি মায়া থাকে, তাহলে আসুন আমরা আমাদের এবার পরিবর্তনের সিদ্ধান্ত নেই। আমরা পরিবর্তনের সিদ্ধান্ত নেই। আমরা সৎ ও যোগ্য নেতৃত্বের মাধ্যমে আমরা এবার দেশটাকে গঠনের সিদ্ধান্ত নেই। আমরা যদি সেটা পারি তবেই এই বাংলাদেশ সুন্দর বাংলাদেশ হওয়া সম্ভব, ঠিকই না? সম্মানিত ভাইরা, সামনে একটি নির্বাচন আসছে। এই নির্বাচনে প্রচুর মানুষ আপনাদের সামনে আসবে। আজকে আমি এসেছি, আরেকদিন আরেকজন আসবে, আবার আরেকজন আসবে, এরকম অনেক মানুষ আসবে। আমাদের অনেকেই অনেক রকমের ওয়াদা করবে, ঠিক না? ওয়াদা পালনের ক্ষেত্রে আপনারা এই জিনিসটুকুন বিবেচনায় নেবেন। আজকে যিনি ওয়াদা করছেন, অতীতে তিনি যখন ওয়াদা করেছিলেন, তিনি বা তার দল সেই ওয়াদা তারা পূরণ করেছিল কিনা। একটা ভালো মানুষ বাছাইয়ের পদ্ধতি কি? কিভাবে ভালো মানুষ বাছাই করবেন? আমরা সাধারণভাবে তিনটি জিনিসকে চিন্তা করি। এই তিনটি জিনিসের সম্মিলন যদি থাকে তাহলে আমরা মোটামুটি বলি লোকটা ভালো। কিরকম? এক, যার অর্থনৈতিক লেনদেনটা ভালো, আমরা তাকে বলি না লোকটা ভালো। যার ওয়াদা দেয়, ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে, আমরা তাকে বলি লোকটা ভালো। দুই গেল। তিন, যার চারিত্রিক বৈশিষ্ট্য ভালো, চারিত্রিক বৈশিষ্ট্য ভালো, আমরা তাকে সার্টিফিকেট দিই লোকটা ভালো। তাহলে এই তিনটি জিনিস আপনারা বিবেচনা করবেন না ভালোবাসার ক্ষেত্রে। আপনারা দেখবেন তার অর্থনৈতিক লেনদেন কি, সে চাঁদাবাজি করে কিনা, বুঝছে না? সমাজে এখন তো রোগ বেড়ে গেছে চাঁদাবাজি। চাঁদাবাজি করে কিনা, টেন্ডারবাজি করে কিনা, অন্যের সম্পত্তি দখল করে কিনা, সনাতন ধর্মের সম্পত্তিকে তার বাপের সম্পত্তি মনে করে লুট করে কিনা, এটা দেখতে হবে। এরপরে দেখবেন ওয়াদা রক্ষা করে কিনা। সম্মানিত ভাইরা, এখন যেহেতু সামনে ইলেকশন আসছে, অনেক লোক আসবেন, কথা কম বলবেন, হাত মিলাবেন বেশি, হাত মিলাবেন বেশি। হাত যখন মিলাবেন তখন দেখবেন হাতের মধ্যে কি জানি একটা বাজে, হ্যাঁ, খস খস করে, করে না করে। ভাইরা আমার, একটু বিবেক খাটাবেন। আপনি দিবেন ভোট, আপনার হাতে সে টাকা দিবে কেন? কেন টাকা দিবে? আপনার বিবেক নাই? আপনি কি বিবেক দিয়ে সিদ্ধান্ত নিতে পারেন না? আপনার হাতে টাকা দেওয়া মানে হলো, মহিষের দাম কত? মহিষ কত? এক লাখ। আর একটা গরুর দাম কত? সত্তর আশি হাজার। আর একটা ছাগল কত? কিন্তু ভোটের সময় আপনার হাতে যারা টাকা ধরিয়ে দেয় তারা দেয় পাঁচশো এক হাজার টাকা। তার মানে একটা ছাগলের দামের থেকেও একটা মানুষকে তার অপমান বেশি করে। ভবিষ্যতে কেউ যদি টাকা দেয়, ওর টাকা ওকে মুখে উড়ায় মারবেন আর খুঁটির সঙ্গে বাঁধবেন, আপনাকে অপমান করার দায়ে। বুঝছেন ভাই? যতক্ষণ পর্যন্ত আপনারা এই হাত মিলামিলির কারবার বন্ধ না করবেন, বাংলাদেশ কোনোদিন উন্নত হবে না। আরেকটা জিনিস মনে রাখবেন, এই হাত মিলানো যদি বন্ধ না করেন আর ভবিষ্যতে যদি আবার অতীতের মতো সেই চাঁদাবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাসী, জুলুমবাজ ওই সমস্ত সরকার বসে, তাহলে আপনি আপনার সন্তানের সঙ্গে বেইমানি করলেন। কারণ আপনার সন্তানকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দায়িত্ব কার? আমার। পিতা হিসেবে আমার, আমার সন্তানের ভবিষ্যৎ গড়ে দেওয়ার দায়িত্ব কার? আমার না আরেক বেটা।